Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরও একটি ভিডিও শুরু করছি। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে, তাই খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমাদের ভিডিওটি দেখবেন। সে কাল কাজ না করলে এর আরবি হচ্ছে হুয়া বোখরা মাফি শগল। হুয়া অর্থ সে, বোখরা অর্থ আগামীকাল, মাফি শগল অর্থ কাজ না করা। হুয়া বোখরা মাফি শগল, সে কাল কাজ না করলে, আগামীকাল এরকম কাজ করলে। এর আরবি হচ্ছে বোখরা সেম সেম শগল। বোখরা অর্থ আগামীকাল, সেম সেম অর্থ এইরকম, শগল অর্থ কাজ করা। বোখরা সেম সেম শগল, আগামীকাল এরকম কাজ করলে। আমার তাকে দরকার নাই, এর আরবি হচ্ছে আনা মাই আবগা হুয়া। আনা অর্থ আমার, মাই আবগা অর্থ দরকার নাই, হুয়া অর্থ তাকে। আনা মাই আবগা হুয়া, আমার তাকে দরকার নাই। ওকে তুমি কাজ করো, এর আরবি হচ্ছে খালাস ইনতা শগল। খালাস অর্থ ওকে বা শেষ, ইনতা অর্থ তুমি, শগল অর্থ কাজ। খালাস ইনতা শগল, ওকে তুমি কাজ করো। এর পরবর্তী বাক্যটি হবে ওকে আমি তার সাথে কথা বলবো। এর আরবি হচ্ছে খালাস আনা কালাম হুয়া সাওয়া সাওয়া। খালাস অর্থ শেষ বা ওকে, আনা কালাম অর্থ আমি কথা বলবো, হুয়া সাওয়া সাওয়া অর্থ তার সাথে। খালাস আনা কালাম হুয়া সাওয়া সাওয়া, ওকে আমি তার সাথে কথা বলবো। আজ তুমি তার সাথে কথা বলো, এর আরবি হচ্ছে আলিউম ইনতা কাল্লাম হুয়া সাওয়া সাওয়া। আলিউম অর্থ আজ, ইনতা অর্থ তুমি, কাল্লাম অর্থ কথা, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে। আলিউম ইনতা কাল্লাম হুয়া সাওয়া সাওয়া, আজ তুমি তার সাথে কথা বলো। সে আমার কথা শুনে না, এর আরবি হবে হুয়া মাই ইসমা আনা কালাম। হুয়া অর্থ সে, ইসমা অর্থ শোনা, মাই ইসমা অর্থ না শোনা, আনা কালাম অর্থ আমার কথা। হুয়া মাই ইসমা আনা কালাম, সে আমার কথা শোনে না। এর পরবর্তী বাক্যটি হবে ওকে, আমি আগামীকাল আসবো ইনশাল্লাহ। এর আরবি হচ্ছে খালাস আনা ইজি বোখরা ইনশাল্লাহ। খালাস অর্থ ওকে বা শেষ, আনা অর্থ আমি, বোখরা অর্থ আগামীকাল, ইজি অর্থ আশা। খালাস আনা ইজি বোখরা ইনশাল্লাহ, ওকে আমি আগামীকাল আসবো ইনশাল্লাহ। আমি দেখেছি লোকটা কোথায়। এর আরবি হবে আনা সুফ ওয়েন হাদা নফর। আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, ওয়েন অর্থ কোথায়, হাদা নফর অর্থ লোকটা। আনা সুফ ওয়েন হাদা নফর, আমি দেখেছি লোকটা কোথায়। তুমি কেন কাজ করছো না? এর আরবি হচ্ছে ইনতা লেশ মাফি শগল। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাফি শগল অর্থ কাজ নাই বা কাজ না করা। ইনতা লেশ মাফি শগল, তুমি কেন কাজ করছো না? এর পরবর্তী বাক্যটি হবে কাজ নাই, সবসময় মোবাইল। এর আরবি হচ্ছে মাফি শগল আলাতুল জাওয়াল। মাফি শগল অর্থ কাজ নাই, আলাতুল জাওয়াল অর্থ সব সময় মোবাইল। মাফি শগল আলাতুল জাওয়াল, কাজ নাই, সব সময় মোবাইল। সে কাজ না করে সব সময় মোবাইল দেখে। এর আরবি হবে হুয়া মাফি শগল আলাতুল সুফ জাওয়াল। হুয়া অর্থ সে, মাফি শগল অর্থ কাজ না করা, আলাতুল অর্থ সব সময়, সুফ অর্থ দেখা, আর জাওয়াল অর্থ মোবাইল। হুয়া মাফি শগল আলাতুল সুফ জাওয়াল, সে কাজ না করে সব সময় মোবাইল দেখে। তুমি আমার কথা বোঝো না। আনা কালাম মালুম ইনতা। আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, মালুম অর্থ বোঝা, ইনতা অর্থ তুমি বা তোমার। আনা কালাম মালুম ইনতা, তুমি আমার কথা বোঝো না। কোথায় অন্য লোকটি? এর আরবি হচ্ছে ওয়েন হাদা নফর তানি। ওয়েন অর্থ কোথায়, হাদা নফর অর্থ লোকটি, তানি অর্থ অন্য। ওয়েন হাদা নফর তানি, কোথায় অন্য লোকটি? রানা তোমার কাজ নেই? এর আরবি হচ্ছে রানা ইনতা মাফি শগল। ইনতা অর্থ তোমার, শগল অর্থ কাজ, মাফি শগল অর্থ কাজ নেই। রানা ইনতা মাফি শগল, রানা তোমার কাজ নেই।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরো নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।